sandakphu Trek আমি বহুবার করেছি, তবুও প্রতিবার মনে হয়েছে যেন একদম নতুন করে শুরু করছি। কখনো মেঘের সমুদ্র, কখনো তারাভরা আকাশ, কখনো সকালবেলার প্রথম সোনালি আলোয় স্লিপিং বুদ্ধ। প্রতিটি মুহূর্তই স্মরণীয়। পাহাড় কখনোই পুরনো লাগে না, প্রতিবারই আলাদা আলাদা আবহাওয়া, নতুন নতুন ট্রেকারের সাথে গল্প আর প্রকৃতির সৌন্দর্য একে নতুন রূপে হাজির করে। sandakphu ট্রেকের পথে শুরুতেই Manebhanjan, ছোট্ট পাহাড়ি টাউন, যেখানে জিপ সাফারি আর ট্রেক দুটোই শুরু হয়। টুমলিং থেকে যখন প্রথম কাঞ্চনজঙ্ঘা রেঞ্জ দেখা যায়, মনে হয় প্রকৃতি আপনাকে স্বাগত জানাচ্ছে। সবচেয়ে বড় আকর্ষণ অবশ্যই স্লিপিং বুদ্ধ, কাঞ্চনজঙ্ঘা ও তার আশেপাশের শৃঙ্গগুলোর মিলিত ছবি। পরিষ্কার দিনে এখানে দাঁড়িয়ে একসাথে দেখতে পাওয়া যায় এভারেস্ট, লোৎসে, মাকালু আর কাঞ্চনজঙ্ঘা, চারটি আট হাজার মিটারের উপরে থাকা শৃঙ্গ। পথে গৈরিবাস, কালীপোখরি আর শেষের সেই কঠিন চড়াই পার হয়ে যখন সান্দাকফু পৌঁছানো যায়, তখন মনে হয় প্রতিটি কষ্ট সার্থক হয়েছে। এখানকার পাহাড়ি মানুষের আন্তরিকতা, গরম চা আর হাসি মুখ ট্রেকের আসল উপহার। যারা পাহাড় ভালোবাসেন তাদের জন্য সান্দাকফু একবার নয়, বারবার আসার মতো একটা স্বপ্নের ট্রেক।
ভালো থাকবেন, আবার দেখা হবে পরের ভিডিওতে।